তো তিরিশ গোডাউনে একটা সেলফি রোড হয়েছে নতুন, চলেন আপনাদেরকে ওই সেলফি রোডটা দেখাই। এখানে অনেক সুন্দর হাঁটাহাঁটি করার জায়গা, বিকেলবেলা আসলে খুব সুন্দর মোমেন্ট কাটানো যায় এখানে। ও এখানে পানি কমে যাওয়ার কারণে এখন ওই মাথা পর্যন্ত যাওয়া যায়, আগে তো এই পর্যন্ত পানি থাকতো। এইখানে দাঁড়ায় মানুষ ছবি তুলতো, এখন তো ওই পর্যন্ত <laughs> পুরো একদম ফিল নিচ্ছে। আচ্ছা, এই হলো সেলফি রোডটা, একটু সামনে দেখি তো ভিতরে bike নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, ওই যে এক bike এসে। আমরা এই যে নতুন সেলফি রোডটার ভিতরে যাচ্ছি এখন। এই যে সেলফি রোডটা তিরিশ গোডাউনে, এটি তিরিশ গোডাউনে আসার পরে হাতের ডান দিকে যদি ঢোকেন তাহলে একদম শেষ মাথায় নদীর পাড়ে এই সেলফি রোডটা। এখানে অনেক সুন্দর লাগে, একদম সামনে সূর্য। পরন্ত বিকেলে আসলে, তবে আবার একা এসেন না, সিঙ্গেল আসলে কষ্ট পাইবেন আমার মতো। আসলে ফ্রেন্ড সার্কেল নিয়ে এসেন। আর আর যদি কাপল থাকে, মানে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড থাকে, বয়ফ্রেন্ড থাকে, তাইলে নিয়ে এসেন, আপনাদের দাওয়াত রইলে এখানে। আর যদি আমারে কেউ ইনভাইট করেন, কইরেন, কমেন্ট বক্সে জানাইয়েন, আমি চলে আসবো আপনাদের কাছে। আচ্ছা, এখান থেকে বের হওয়া যায় কিনা দেখি তো। এখান থেকে মনে হয় ব্রিজটা থেকে বের হওয়া যায়, চেহারায় তো বলতেছে যায়। দেখি সামনে যাওয়ার পরে যদি যায় ওইখান থেকে আমি বের হয়ে যাব। কেন অনেক বাইকাররা আসছে, মানে নতুন সেলফি রোড হয়েছে তো, তো সবাই একটু ঘুরতে আসে এই জায়গাটায়। ও আচ্ছা, ওই সাইডেও বসার বসার জায়গা আছে। ওই যে সাইডটা দেখতেছেন ওই সাইডটা বসার জায়গা আছে। আর এই সাইডেও মনে হয় নতুন বসার জায়গা তৈরি করতেছে। ওই যে সামনের একটা ব্রিজও দেখা যাচ্ছে, সুন্দর করতেছে অনেক। আমি এখন এখান থেকে বের হচ্ছি। তো বরিশালবাসী, আপনাদের barishal vlogs পেজে আবারও স্বাগতম জানাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি নীরব। আর অবশ্যই আমি বরিশালের সকল আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। বরিশালের যতগুলো দর্শনীয় স্থান আছে এগুলোতে আমি ট্রাভেল করি আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিই, অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমার একটি ইউটিউব চ্যানেল আছে barishal vlogs নামে, তো ওইটাতে আমি বরিশালের দর্শনীয় স্থানগুলো, বরিশালের সকল জেলাগুলো, মানে বিভাগের ভিতরে যতগুলো জেলা পড়ছে এই জেলাগুলো আমি ঘুরে ঘুরে বরিশালের যতগুলো সুন্দর সুন্দর স্থান আছে এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমি চাই বরিশালকে পুরো বিশ্বের সামনে তুলে ধরতে। বাংলাদেশের মানুষ বরিশালে আসার আগে যেন আমার এই ভিডিওগুলো দেখে একটা সঠিক গাইডলাইন পেতে পারে, কোন জায়গায় ঘোরা যায় বরিশালে আসলে, একদিনে কোন কোন জায়গায় ঘোরা যাবে, এরকমের সকল ধরনের ভিডিও আমি বানিয়ে থাকি। তো আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে গেলে barishal vlogs লিখলে আপনারা আমার চ্যানেলটি পেয়ে যাবেন। আমার পেজে যে ডিটেলস দেওয়া আছে সেই ডিটেলসে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে।
সেই লিঙ্কে গেলেও আমার চ্যানেলটি পেয়ে যাবেন। আচ্ছা, আমি এইখান থেকেই বের হই, এখান থেকে সূর্যটা একটু সুন্দর লাগতেছে। এখান থেকে আমি আমতলা হয়ে তারপরে চৌমাথা হয়ে বের হব।
But I just can't take it. But that's the thing. I want you.
বরিশালে কিন্তু নতুন বছর উপলক্ষে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস পর্যন্ত একদম মানে অনেকগুলো অনুষ্ঠান থাকে, অনেকগুলো মেলা হয়। আর আশা করি খুব শিগগির বাণিজ্য মেলা হবে, আর অনেকগুলো অনুষ্ঠান হবে, অনেকগুলো কনসার্ট হবে। সবগুলোর আপডেট কিন্তু আমার পেজে দুই থেকে তিন দিন আগে পেয়ে যাবেন। তো আমার পেজে যদি আপনারা সবসময় নজর রাখেন, একটু ফলো দিয়ে রাখেন, তাইলে এই আপডেটগুলো সবার আগে আপনারা জানতে পারবেন। আর আমি জানানোর চেষ্টা করি, এখন পর্যন্ত যতগুলো অনুষ্ঠান হয়েছে আমি কভার করার চেষ্টা করেছি, আর সামনে যতগুলো অনুষ্ঠান হবে এগুলো আমি কভার করার চেষ্টা করব।
A soft machine, no kerosene, could make her burn. She would break a king. So she knows why I stare in her direction. A selfish mind, no pickup line could make her turn. Yeah, she takes her time. So you know why I stare in your direction.
Barishal আমতলার মোড় থেকে একদম চৌমাথা পর্যন্ত, নতুল্লাবাদ পর্যন্ত এই রাস্তাটি কিন্তু খুবই সুন্দর, ছয় লেনের একটি রাস্তা, অপরূপ সুন্দর লাগে এই জায়গাটা। এই আন্টি মনে হয় গাড়ির নিচে আসবে, না আসে নাই, এমনি রাস্তা পার হয়। উনি দেখলো একটা পিছনে বাস আসতেছে অনেক স্পিডে, তারপরে উনি রাস্তা পার হইল। এই রাস্তায় চলাচল করার সময় বেশিরভাগ মুরব্বীরা এই কাজগুলো করে থাকে। ওনারা রাস্তা পারাপার হতে পারে না আসলে, ওনারা ডানে বামে তাকায় না, একদিকে তাকায়, একদিকে তাকায়, যেদিক থেকে গাড়ি আসতেছে ওই অপোজিট সাইড থেকেও যে গাড়ি আসতে পারে ওইটা ওনাদের মাথায় থাকে না। ওনারা একদিকে তাকায় সোজা হাঁটা শুরু করে। ওনারা যদি দেখে একটা গাড়ি আসতেছে রানিং, তারপরে ওইটা ওনারা মানে পরোয়া করে না, ওনারা ডাইরেক্ট রাস্তা পার হয় যে তুমি তোমার মতন থামাইয়া নাও। তো এই ধরনের কাজ দয়া করে কেউ করবেন না, কারণ আমাদের বরিশালে কিন্তু এই রোড অ্যাক্সিডেন্ট প্রচুর হয়। আর এই প্রচুর রোড অ্যাক্সিডেন্ট হওয়ার পিছনে কিন্তু এই জিনিসগুলাই দেয়, আপনারা দেখে রাস্তা পার হন না। বলতে না বলতেই আজকের যাত্রা আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।